তো গাইস কি খবর, তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা। আপনারা থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন যে কিসের ভিডিও হতে যাচ্ছে। তো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও দিকে যাওয়া যাক। তো মূলত আমরা বারবিকিউ করবো হলো কয়লা দিয়ে, কিন্তু কয়লা ধরানোর জন্য আবার কয়লা ধরানোর জন্য লাকড়ি কাঠ হাবিজাবি পোড়ানো লাগছে। কয়লা জ্বালায় রেডি করতেছে, আর আমি আর কি ক্যামেরা মাইক নিয়ে অন্য পাশে আমার ছোট ভাইয়ের লগে একটু মজা করতেছি। জাস্ট দেখেন ও কি বলে।
হ্যালো গাইস, আজকে আমরা বারবিকিউ বানা রহি দে।
এটা হলো আমার কাজিন ছোট ভাই। তো এই ভিডিও যখন বাসায় গিয়ে রাত্রে খাবারের পরে দেখাইলাম, সবাই তো আস্তে আস্তে শেষ পুরাই। তো যেটা বলতেছিলাম যে এই জায়গায় মাংসগুলো ভালো করে ম্যারিনেট কইরা, মাংস ম্যারিনেট করে রাখা এই পাশে কয়লাতে আগুন ধরাইতেছে। আর ভাই কয়লাতে আগুন ধরাইতে ভাই যেই পরিমাণ কষ্ট হইছে বলার মতন না। এই যে দেখেন পাইপ দিয়ে ফু দিলে একটু আগে, এখন আবার কাঠি দিয়ে ইয়া করতেছে, আবার এই দেখেন বাতাসও করতেছে। যে কি এক অবস্থা, কয়লাতে আগুন ধরানো যায় না। ভাই সকলে সাবস্ক্রাইব করে দেন, আর যার যার ভালো লাগে লাইক করে দিন, ঠিক আছে? অবশেষে অনেক কষ্ট করে কয়লাতে আগুন ধরাতে সফল হয়েছি, বুঝছেন। এবার ওই যে নেট বিছাইয়া তারপরে এর উপরে অয়েল পেস্ট করতেছে। তো গাইস আজকে আমাদের কাজিনের ইন্ট্রোটা কেমন লাগলো? হ্যালো গাইস, বারবিকিউ বানা রহি the. Oil paste শেষ করে এখন মাংস বিছাই দিতেছি। জাদুঘরের গত এপিসোড যারা দেখছেন আর পরবর্তী এপিসোড দেখার জন্য বসে আছেন তাদের জন্য অতি শীঘ্রই আসতে চলেছে জাদুঘরের পরের এপিসোড। নর্মালি আর দু একদিন পরে আমি দিয়া দেবো অবশ্য আর কি, যদি লেট না হয় কোনো কারণে দু একদিন পরে পেয়ে যাবেন, ঠিক আছে?
আর এই পাশ দিয়ে মাংস হইতাছে, উল্টাইতাছে, বাতাসও করতেছে। মানে যে কি এক অবস্থা, কয়লাতে আগুন ভালো করে ধরেই না, অনেক কষ্ট কইরা ওদের আর কি বারবিকিউ করতে হয়েছে। আর ভাই বারবিকিউর ভিডিও করতে করতে যে আমার এরকম অবস্থা হয়েছে, বার্সেলোনার খেলা ছিল ওদিনকে রাত্রেবেলা, ম্যাচ শুরু হওয়ার দুই মিনিটে গোল দিয়ে দিছে। মানে নর্মালি এখন ডিমারিয়া যে ক্লাবটা খেলে না, ওই ক্লাবে, নামটা আমি জানি না সঠিক। তারপরে আবার তেরো মিনিটের মাথায় লেভানডস্কি পেনাল্টিতে গোল দিয়ে দিছে। মানে ভিডিওতে ভয়েস দিতে দিতে আর কি খেলা দেখতে দেখতে এই এক অবস্থা। এদিক দিয়ে পুরাটা দিয়া দিছে, এদিক দিয়ে আবার বাতাসের একদম কোনো কমতি নেই, বাতাস আর বাতাস, বুঝছেন? এমনি ছাদের শীতের বাতাস তো আছেই, লগে আবার কাগজ দেওয়া বাতাস, নিচে আবার পাইপ দেওয়া বাতাস, দেখছেন? তো ভিডিও দেখার মাঝখান দিয়ে সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব আর লাইকটা করে দেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে শেয়ারও করে দিবেন। এদিক দিয়ে বারবিকিউ প্রায় হয়ে আসার মতন, এই আর কিছুক্ষণ রাখলে হয়ে যাব। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান এই চ্যানেলে কমেন্টে জানাবেন। বারবিকিউ প্রায় হয়ে গেছে এক সাইড, এই যে আরেক সাইড উল্টাই দিতেছে, একে একে সবগুলো উল্টে দিব। সকলে কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিয়েন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়েন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না, ঠিক আছে? আপনারা যত বেশি কমেন্ট করবেন তত তাড়াতাড়ি আমার নেক্সট ভিডিও আসবে। নেক্সট ভিডিও বলতে জাদুঘর বাদে, জাদুঘরের ভিডিও অলরেডি করা শেষ, জাস্ট এডিটিং আর একটু ভয়েস দেওয়া বাকি আছে আর কি। আপনারা কমেন্টে জানাতে পারেন তারপরে কি কি ধরনের বা কোন জায়গার ভিডিও দিলে ভালো হয় আর কি। তাছাড়া আপনারা কমেন্টে আর কি আমার ভিডিও সম্পর্কে আর কি বলবেন যে কীরকম হয় না হয়।
এদিক দিয়ে ভিডিওর ভয়েস দিতেছি এক পাশে, আরেক পাশে বার্সেলোনার খেলা দেখতেছি। বার্সেলোনা বাইশ মিনিটে আরেকটা গোল খেয়ে গেছে। বর্তমানে বার্সেলোনার score line one, opponent two. অডিয়েন্সরা আবার কইব যে ভাই আমরা বারবিকিউর ভিডিও দেখতে আইয়া দিই ফুটবলের ধারাভাষ্যকারের কাছে গেছি গা। তো আপনারা রাগ করেন না, আমি একটু খেলা টেলা দেখি তো এর লেগে আর কি আপনি করে একটু জানাই। এই এদিক দিয়ে আবার বারবিকিউর উপরে অয়েল পেস্ট করতেছে যাতে নিচে জালিটার সাথে না লাগিয়ে যায়। আরে ভাই, আরেক দিক দিয়ে দেখি বার্সেলোনা তিন গোল খাইয়া বইয়া রইছে। এক প্লেয়ার তিন গোল দিছে, এটা মানা যায়? যে জায়গায় লেভানডস্কি জাস্ট একটা পেনাল্টিতে গোল দিছে, ওই পাশে ওরা একটা পেনাল্টিতে গোল দিয়ে বাকি দুইটা নর্মাল গোল দিছে। কিন্তু আমি ডিমারিয়ার পায়ের থেকে গোল দেখলেও বেশি খুশি হইতাম। এদিক দিয়ে বারবিকিউ প্রায় রেডি। গাইস, এগুলো এত টেস্ট হয়েছে, আপনারা জাস্ট একবার খাইলে বুঝতেন, একদম সেই। আপনারা কিন্তু বাসার ছাদে ট্রাই করতে পারেন, ভালো। দেখেন লাইট অফ কইরা একটা পিক তুলছি, কিরকম হয়েছে, আর এ সার্ভ কইরা দিলাম। তো আজকের জন্য এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।